বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে রঞ্জিত মল্লিক এবং দেবী চৌধুরানীর ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্র তিনি কি বললেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন, রঞ্জিত মল্লিক হচ্ছে এমন একজন অভিনেতা, রঞ্জিত মল্লিক এবং শুভাশিস মুখার্জি, তারা প্রসেনজিতের যে কেরিয়ারটা আমরা দেখেছি না আপ ডাউন, ধরতে গেলে তাদের 80% বা 70% ছবির সাথে কিন্তু এই দুটো মানুষ যুক্ত ছিল।
বাড়ি আমি ওদের বিস্কুটটা দেবে তো।
এবং এই দুটো মানুষ প্রসেনজিতের মনে ওঠার পতন থেকে শুরু করে তার উত্থান পতন সমস্ত কিছুটা তাদের নিজের চোখে দেখা। তো সেই রকমই একজন মানুষ রঞ্জিত মল্লিকের মতো মানুষ যখন প্রসেনজিৎকে নিয়ে প্রশংসা করে সেটা নিয়ে না কথা বললে থাকতে পারলাম না। তো প্রথমত তিনি কি বলেছেন যে বাংলায় এই মুহূর্তে নাম্বার 1 স্টার কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জি, এটা বলা হয়। এবং তার মতে তিনি কিন্তু বলেছেন, তিনি সেই বিষয়টা পুরোপুরি সহমত পোষণ করেন। তিনি বলেন যে প্রসেনজিৎ চ্যাটার্জি যদি একসময় না থাকতো তাহলে হয়তো আমরা যে বাংলা ছবি বাংলা সিনেমা নিয়ে আলোচনা করি সেইটা হয়তো পুরোপুরি হয়তো উঠে যেতে পারতো। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি একটা বাংলা সিনেমাকে টিকিয়ে রাখার জন্য যা যা করেছে সেই সময় সেটা সত্যি আমার নিজের চোখে দেখা। তো সত্যি কথা বলতে এই যে মানুষটা বলছি না প্রসেনজিৎ চ্যাটার্জি, এই মানুষটার মধ্যে কখনো কিন্তু অন্য কোনো চিন্তাভাবনা থাকে না, সবসময় তার মধ্যে একটাই চিন্তা, অভিনয় এবং তার সিনেমা এবং অভিনয়, এই দুটোর প্রতি তার সবসময় চিন্তা থাকে। অর্থাৎ এই দুটো জিনিসের প্রতি সে সবসময় ইনভলভ থাকে এবং সে সবসময় এখনও পর্যন্ত সে যেভাবে ডেডিকেশনের সাথে ছবিগুলোকে করছে সেটা তিনি তার জন্য তিনি প্রাউড জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে বাংলার নাম্বার 1 ইন্ডাস্ট্রি বলা হয়, তার পেছনে এটা কিন্তু যথেষ্ট যুক্তিযুক্ত রয়েছে। কারণ একটা সময় ছিল যখন হয়তো বাংলা সিনেমা হয়তো সেইভাবে চলতো না, বা বাংলা সিনেমার যে অবস্থা হয়ে গেছিলো, হয়তো বাংলা সিনেমাকে যে মানুষজন বা দর্শক যে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারপর থেকে আস্তে আস্তে ঘুরে এসেছে সেটা প্রসেনজিৎ চ্যাটার্জির জন্য। তো তিনি পরিষ্কারভাবে স্বীকার করছেন যে বাংলার ইন্ডাস্ট্রি যে প্রসেনজিৎ চ্যাটার্জিকে যদি বলা হয় সেটা কোনো রকম কোনো ভুল বা ত্রুটি নেই। এবার দেবী চৌধুরানী সিনেমাটা আমরা আসতে দেখেছি, যেখানে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে একটা অন্যরকম লুকে দেখতে পাচ্ছি, যেখানে ভবানী পাঠকের ক্যারেক্টারটা তাকে দেখতে পাবো। বাট এই ছবির পরিচালক শুভ্রজিৎ মিত্র তিনি কি বললেন? তিনি বললেন একটা সময় ছিল, সেই সময় প্রসেনজিৎ চ্যাটার্জি যদি এই মানে দেবী চৌধুরানী ছবিটা করতে রাজি না হতো বা দেবী চৌধুরানী ছবিটা যদি করতে না রাজি হতো তাহলে হয়তো ছবিটাই তৈরি হতো না। মানে এই জিনিসটা তিনি কোন সময়টার কথা বলতে চেয়েছেন আমি ঠিক বুঝতে পারিনি, বাট এটুকু বলতে পারি যে তার যে একটা প্রসেনজিৎ চ্যাটার্জির প্রতি একটা দুর্বলতা বা প্রসেনজিৎ চ্যাটার্জি যদি না থাকতো তাহলে দেবী চৌধুরানী সিনেমাটা যে করা সম্ভব হতো না, এটা কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন এবং বোঝাতে চেয়েছেন। তো মোটামুটি এই দুটো বিষয় আপনাদেরকে জানালাম এবং এই বিষয়টা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানাতে পারো। আর প্রসেনজিৎ চ্যাটার্জি, এই যে বলা হয় প্রসেনজিৎকে বাংলার ইন্ডাস্ট্রি, এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।